এই যে আমরা এখন আহ চলে আসলাম আফতাবনগর গরুর হাটের যেখানে হাটটা বসে সেই জায়গাটায়। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো যে হাট বসার সম্ভাবনাটা কতটুকু আসলে। এই দেখেন, এই যে এই পাশটায় মূলত হাটটা শুরু হয় এখান থেকেই। এই যে আমরা যাচ্ছি দেখানোর জন্য। তো নেক্সট কোন হাটের ভিডিও চান সেটাও জানাইতে পারেন কমেন্টে। এই দেখেন, আর আমরা তো আসছিলাম আমরা তো আসছিলাম সাইকেল দিয়ে, এই যে সাইকেলে করে এখন আসলে যাওয়ার পথে যতটুকু দেখানো যায়। ওই যে দেখেন, এই যে দেখেন, দেখেন আসলে এই যে বাস। এই যে আসলে আমরা এরিয়াটাই ঘুরলাম, পুরো এরিয়াটা যাই, কিন্তু এখন অনুমতির অপেক্ষায়, ইজারা পাওয়ার অপেক্ষায়। ইজারা পেলে তো ইনশাল্লাহ বসবেই। তো এই দেখেন আমরা এরিয়াটা পুরোটা ঘুরে দেখতেছি আসলে। দেখেন এদিকে মোটামুটি জায়গা আছে হাট বসানো, দেখা যাক হাট হয় কিনা এবার। আসলে যে মেইন রোড থেকে ধইরা পুরো এরিয়াটাই নাকি হাট হয়ে যায়, তাহলে বুঝেন যে কত বড় একটা হাট। তো এত বড় হাট যদি আসলে না হয় তাহলে সেটা কেমন দেখায় আপনারাই বলেন। আর এই এই হাট এই হাটটা যদি না হয় তাহলে কিন্তু এলাকার মানুষের জন্য একটা ভোগান্তি গরু কিনা নিয়ে, ঠিক আছে? এই দেখেন, এই যে আমরা যাচ্ছি আসলে। তো এই দেখেন রাস্তার অবস্থা, এই পাশটা আসলে হাটটা হয়ে থাকে, দুই পাশে রাস্তার দুই ধারে হাটটা হয়ে থাকে কিন্তু সবসময়। তো গত বছর তো হয়নি, এবার দেখি হয় কিনা। সেখানে কিন্তু হাট বসানোর জায়গা আছে, আশা করি হাট বসালে খুব একটা অসুবিধা হবেও না। কিন্তু তারপরেও যে কেন আসলে হাট বসাতে দেয় না। তো এই হাটটা একটা বড় হাট, আমরা হাটের চারিপাশ ঘুরে দেখতেছি আসলে কোনো সম্ভাবনা আছে কিনা। হাটটা কিন্তু বেশ বড়, একসময় কমলাপুরে বেশ বড় হাট ছিল, বাট এখন তো আর নেই। সেই হিসেবে ধরতে গেলে এখন এটাই সবচেয়ে বড় হাট। তবে হাটে কাজ না শুরু হলে এখানে বেশ কিছু গরু কিন্তু দেখতে পাচ্ছি। এই যে দেখেন, আর দেখানোর উদ্দেশ্যে দেখি কতটুকু পারি দেখাইতে। তো এই দেখেন, এটি কিন্তু ভালো স্পেস আছে হাট বসানোর জন্য। আপনার শুধু এখানেই হয় না, একটা মাঠও আছে নাকি, ওইখানেও নাকি হয় বড় আকারে। তো আমি ফার্স্ট টাইম আফতাবনগর গরুর হাটে আসলাম, আহ এর আগে কোনো বার আসিনি। তো যদি এবার হাটটা ফাইনালি হয়ে যায় তাহলে ইনশাল্লাহ আমি আবার আসবো। তো আমরা কিন্তু দেখাতে চলে আসলাম আসলে। এই যে দেখেন, তো এগুলা বাঁশ হাটের জন্য কিনা নাকি বাড়ির জন্য এটা জানি না। তো দেখে মনে হচ্ছে কনস্ট্রাকশনের জন্যই হবে এই যে বাঁশগুলা, বা হাটের জন্য হতে পারে। তো সেই বিষয়ে যাচ্ছি না, এখন আমরা আস্তে আস্তে হাটের বাকি এরিয়াগুলো একটু ঘুরে আমরা চলে যাবো। হ্যাঁ, দেখতেছি না। হ্যাঁ, তো এই গত বছর তো আফতাবনগর হয়নি, আর এবার মেরাদিয়া বন্ধ করে দিছে। তো এবারও আফতাবনগর হয় কিনা এটা একটা সন্দেহই রয়ে গেল আসলে। এই যে এখনো কিন্তু কোনো বাস আসে নাই, তারপরে কোনো কোনো রকম কাজ শুরু হয়নি হাটের। তো জানি না কতটুক কি হবে, তো আমরা একটু সামনে যাই দেখাবো যে কি অবস্থা। এদিকে তো কোনো প্রস্তুতি আমার চোখে পড়লো না, তো আমরা একটু মেইন রোড আর সামনে যে রোড আছে এখান পর্যন্ত যাই, দেখি শেষ পর্যন্ত কি অবস্থা।